আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি দীপা আবার চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের এই ব্লগটি অনেক ভালো লাগবে। আজকে আমি চলে এসেছি বৃষ্টি ভেজা দিনে হচ্ছে দোসা খেতে। দেখেন আমার দোসাটা কত বড় আর অনেক বড় কিন্তু। আর এখানে আছে কোকোনাট চাটনি, তারপর হচ্ছে পটেটো মশলা অ্যান্ড সাম্বার। পটেটো মশলাটাতে দেখতেই অনেক ইয়ামি লাগছে, because এখানে উড়ার ডাল ভেজে তারপর হচ্ছে কিছু তারকা দিয়ে বাদাম দিয়ে এটা তৈরি করেছে। আর সাম্বারটা অনেক ভালো, এটা একটু সাওয়ার সাওয়ার স্পাইসি টাইপ হয় অ্যান্ড then ডাল আর হচ্ছে ভেজিটেবল দিয়ে তৈরি করা হয়। সো আর এখানে হচ্ছে কোকোনাট চাটনিটা আছে, বাট আমি ভয় পাচ্ছিলাম যে সাম্বারটা খাবো কিনা, because এটাতে একটু স্পাইস আছে সেজন্য। আর ওভারঅল দেখতে পাচ্ছেন আমার দোসাটা কিন্তু দেখতেই খুব ইয়ামি লাগছে। তো প্রথম হচ্ছে আমি অনেক বেশি ভয় পেয়ে গেছি যে এত বড় দোসাকে আমি একা ফিনিশ করতে পারবো, তো সেটাই চিন্তা করছিলাম। তারপরে আসলে কিন্তু দোসা যেটা আমরা দেখি না অনেক বড়, কিন্তু এটা কিন্তু অনেক স্মল একটা অ্যামাউন্ট নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর অনেক বড় করে এটা কিন্তু তৈরি করে। তো এখানে দেখেন খুব সুন্দর একটা ক্যান্ডেল জ্বালিয়ে আছে। আর ওবেলা যেহেতু একটু কাস্টমার ছিল, আমি পুরো একটা ভিডিওটা নিয়ে নিই। আর এই তো আমি হচ্ছে খাওয়া শুরু করে দিয়েছি। যেহেতু প্রথমেই হচ্ছে আমি অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম ফিনিশ করতে পারবো কিনা, তারপরে যখন খাওয়া মানে খেতে শুরু করেছি তখন দেখছি যে না, আমার তো ভালোই লাগছে। কারণ বেশ কিছুদিন একঘেয়েমি খাবার খেতে খেতে হচ্ছে আমার ভালো লাগছে না, যার জন্য হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে নিয়ে এসেছে বাইরে কিছু খাওয়ার জন্য। আর দোসাটা একদম অয়েল ফ্রি করে হচ্ছে তৈরি করা হয়েছে। ওদেরকে বলি হবে যে কোনো অয়েল না দিতে, বাটার না দিতে, সেভাবেই হচ্ছে ওরা মেক করে দেয়। তো আমার দোসাটাতেও কোনো অয়েল দেয়নি, একদম ক্রিস্পি করে খুবই টেস্টি হয়েছে। এবং আমার কাছে হচ্ছে ক্রিস্পি দোসা খেতে অনেক বেশি ভালো লাগে। আর বাটার দোসাটা হচ্ছে, বাটার দিয়ে দোসাটা হচ্ছে আমার সবচেয়ে বেশি প্রিয়। কিন্তু আজ এখন যেহেতু আমি বাটার খেতে পারবো না, সেহেতু আর বাটারটা দেওয়া হয়নি। বাট অয়েল ফ্রি দোসাও যে এত বেশি টেস্টি হয় সেটা তো আমি আজকেই বুঝতে পেরেছি। তো খুবই ভালো লাগছিল, আমি একটু মানে সব কিছু মিলিয়ে মিলিয়ে খাচ্ছিলাম। যাই হোক, তো আমার মতো কারা কারা আছেন তারা দোসা খেতে অনেকে বেশি ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দেখেন এই যে আমি কিন্তু টুকি টুকি করে সব খেয়ে ফেলছি। আর বাইরের ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর, কারণ বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির দিনে কিন্তু এরকম দোসা, তারপরে ভাজা টাজা মানে পাকোড়া এসব জিনিস খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সেজন্য আমি তো আর অয়েলি কিছু খাবো না, যার জন্য এই দোসাটা নিয়েছি।
খুবই ক্রিস্পি হচ্ছিল। তো আমার হাজব্যান্ড আবার বলছিল যে তুমি খাও, এটাতে কোনো সমস্যা হবে না, তুমি মানে তৃপ্তি সহকারে তুমি খেয়ে যাও, ইনশাল্লাহ এটাতে কোনো প্রবলেম হবে না। তবে আলহামদুলিল্লাহ আমি খেয়েছি এবং খাওয়ার পরেও দেখলাম যে না, আমার তো ভালোই লাগছে। তো আমি সাম্বারটা খেতে একটু ভয় পেয়েছিলাম, তারপরে হচ্ছে খেয়ে নিলাম। আর এই রেস্টুরেন্টটা আমরা যখন আসি, আসলে রেস্টুরেন্টের উপর আমার অনেক ভিডিও আছে, ইচ্ছা করলে আমার ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন। আর তো এই তো আমি খাচ্ছি, আর যেহেতু একটু ক্রিস্পি হয়েছে না, সেজন্য আরও অনেক বেশি ভালো লাগছে। তো আমাদের বাংলাদেশেও কিন্তু এখনও অনেক দোসা পাওয়া যায়, তাই না? সেগুলো খেতে কেমন অবশ্যই বাংলাদেশে এসে অবশ্যই ট্রাই করব। অনেক আগে আমার মনে আছে আমি বসুন্ধরাতে খেয়েছিলাম, কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্টে না, যে এটা কিন্তু দোসাটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান ফুড। সো ওরা যেভাবে তৈরি করে সেটা খেতে কিন্তু আরও বেশি টেস্টি লাগে। আমি কিন্তু খেতে খেতে দেখে না, পুরো হাফ খেয়ে ফেলেছি। তারপরে ভাবছি যে না, টেস্টি লেগেছে। আর দোসাটা যদি মানে পার্সেল করে বাসায় নিয়ে যাওয়া হয়, তখন কিন্তু এখানে খেতে যেই একটা ভালো লাগে, ক্রিস্পিটা থাকে, বাসায় নিয়ে গেলে কিন্তু একদম সগি হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে তুমি হচ্ছে সময় নাও, সময় নিয়ে নিয়ে হচ্ছে তুমি হচ্ছে খাও, আস্তে আস্তেই খাও, কোনো সমস্যা নেই, তবে তুমি এখান থেকে ফুললি খেয়ে যাও। তারপরে এখানে ওরা আমাকে জিজ্ঞেস করছিল যে কিছু লাগবে কি না। যেহেতু হচ্ছে বিকেলের টাইম, স্ন্যাক্স টাইম, তখন আর কিছু অর্ডার দেওয়া নেই। আবার এখানে কি জানেন, কেউ যদি দোসা খেতে আসে না, তারা কি করে যে একটু পরপর সাম্বার নেয়, এটা নেয়, সেটা নেয়। আর আমি তো আসলে পুরোটাই শেষ করতে মানে সাম্বার এগুলো তো খাচ্ছি না তেমন। সো আমার আসলে আমি বললাম না, আমার আর কিছু লাগবে না। তারপরে তো খেয়েই যাচ্ছি। তো আর আমার হাজব্যান্ডকে বলতেছে তোমার কি মনে হয় আমি এটা ফিনিশ করতে পারবো? তো ও বলছিল ইনশাল্লাহ পারবা, তুমি আস্তে আস্তে খাও। তো আমাকে শুধু বলতেছিল যে আস্তে আস্তে খেয়ে যাও, অবশ্যই ফিনিশ করতে পারবা। সো এই তো খেয়ে যাচ্ছি। তারপরে হচ্ছে সাম্বার আমাকে ওরা জিজ্ঞেস করছিল যে কেমন। আমার বলছি খুবই টেস্টি এবং সাম্বারটা আসলে অনেক টেস্টি, বাট আমি অল্প অল্প করেই খাচ্ছি, আমার আর কিছু লাগবে না। আর দোসাটা তো এত বেশি টেস্টি হয়েছে, অনেক ক্রিস্পি হয়েছে। আর অয়েল ফ্রি দোসা তো আমি বাটার ছাড়া এই ফার্স্টটা খাচ্ছি, তবে বলবো যে এটাও অনেক বেশি বেস্ট ছিল। তার মানে অয়েল ছাড়া যদি আমরা তেল ছাড়া কিছু খেতে চাই তাহলে কিন্তু অবশ্যই আমরা দোসাটা ট্রাই করতে পারি এবং ক্রিস্পি দোসাটা কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আমি মূলত আরও অনেক টাইপের দোসা আছে, যেমন রাবা দোসা, সেটা অনেক ক্রিস্পি হয়, বাট এটা অনেক বেশি অয়েলি। তারপরে আরও দোসা আছে মাইসুর দোসা, এগুলো অনেক বেশি স্পাইসি হয়, বাট এই প্লেন দোসাটা একদম অয়েল ফ্রি অ্যান্ড ক্রিসপি, সেটা তো বলবো যে অনেক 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 বেশি মানে বেস্ট। তো 10 আউট অফ 10 দেওয়া যায়। তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং আমি অনেক তৃপ্তি সহকারে খেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমার হাজব্যান্ড বলছে যে তুমি যে এত তৃপ্তি সহকারে খেয়েছো এবং তোমার যে ভালো লাগছে সেটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগলো। অবশ্যই নেক্সট টাইমে আবার তোমাকে নিয়ে আসবো, যাতে তুমি খেতে পারো। আর সত্যিই আমি ভাবিনি যে এত বড় দোসাটা আমি ফিনিশ করতে পারবো একা, বাট আলহামদুলিল্লাহ যেহেতু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে সেজন্য কিন্তু আমি মানে ফিনিশ করেছি। অ্যান্ড আমার হাজব্যান্ড হচ্ছে অনেক বেশি হ্যাপি হয়েছে। আর আমি হচ্ছে কোকোনাট চাটনি ওগুলো অবশ্য সাম্বার ওগুলো তো ফিনিশ করতে পারিনি। এই সাম্বারটাও কিন্তু আমি আগে যখন খেতাম না একদম স্যুপের মতো করে খেতাম, বাট আজকে খাইনি। আজকে জাস্ট আমি দোসাটাই মানে অনেকে বেশি মানে আমি দোসাটাই ফিনিশটা করেছি। এত বেশি মানে কি বলবো অনেক বেশি আমার ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে দোসাটা খেতে। অনেক দিন পরে মনে হচ্ছে যে তৃপ্তি করে খেলাম। আর বাইরের ওয়েদারটাও তো অনেক বেশি মানে সুন্দর ছিল, যার জন্য আরও বেশি ভালো লেগেছে। তো ইচ্ছে ছিল অনেক বেশি ঘোরাঘুরি করব, একটু মানে আমার হচ্ছে একটু ফ্রেশ হাওয়াতে একটু ঘুরবো, বাট আজকে আমরা বেরই হয়েছি যে অনেক বেশি কি বলবো বৃষ্টি, তো বৃষ্টির ওয়েদারটা অনেক বেশি ভালো লাগে। তো ইচ্ছে হচ্ছিলো যে বৃষ্টিতে ভিজি, বাট যেহেতু ঠান্ডা লেগে যাবে সেজন্য আর সন্ধ্যা হয় সো যে জন্য আর বৃষ্টিতে ভিজে হয়নি। আর ম্যাশ পটেটোটা খাচ্ছি, সেটা কিন্তু ভালো, এত টেস্টি ওদের এই পটেটো মশলাটা কি বলবো, একদম প্রিয় স্বাদ, মানে খুবই ভালো লাগলো। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে এই যে বাইরে আসলাম, দেখেন বাইরে কেমন বৃষ্টি হচ্ছে, ঝুমঝুম বৃষ্টি। তো এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।